আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো পটলের নতুন রেসিপি। তো তার পটলের পুর ভরা চিংড়ি। তো তার জন্য কিছুটা পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি 100 গ্রাম চিংড়ি, একটা ছোট্ট আলু, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কয়েকটা রসুন, লঙ্কা কুচি আর লেবু। একটা বড় সাইজের পটল আমি কেটে নেব। তো আমার এই নাইফটা একেবারে ধার নেই, তাই আমি একটা নতুন নিলাম। এটা দিয়ে ভালো করে এইভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। এটা ধার কমে গেছে, তো দিয়ে এইভাবে আস্তে আস্তে পুরগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে কয়েকটা পটলের আমি পুর ছাড়িয়ে মানে দানাগুলো বার করে নিয়েছি। তো এবার মশলাটা বেশ মানে একটু অল্প মানে পেস্ট বানিয়ে নেবো। প্রথমে আলু কুচিটা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো একসঙ্গে মিক্স করে নিয়েছি। এই পুরটাকে আমি এবার ঢেলে নিচ্ছি। আলুর মিশ্রণের সঙ্গে ধনে পাতা সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মধ্যে আমি দিয়ে দেবো মশলা। আর এগুলো ভালো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু মিক্সড মশলা, দিয়ে দেবো ধনে আর জিরে ড্রাই রোস্ট করা মানে গুঁড়ো, আর দিয়ে দেবো লেবুর রস। দানাগুলো দেবো না। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবো এইভাবে। আলুগুলোর মধ্যে এবার আস্তে আস্তে পুরগুলোকে এইভাবে ভরে দেবো। এইভাবে পুরগুলো সব ভরে নিচ্ছি, সব পুরগুলো এইভাবে ভরে নিলাম। আমি কড়াটা গরম করতে দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। এবার এতে কিছুটা, তো আমি এবার এর মধ্যে গরম করতে ছেড়ে দিই। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে আস্তে আস্তে এগুলো ছেড়ে দেবো। এবার আমি আস্তে করে উল্টে দেবো। এবার আস্তে আস্তে এইভাবে এদিকটা ভাজা। তো আমি সাইড পেছন সবগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরতে দেবো, এগুলো তেল ঝরতে দেবো। দিয়ে আরও কয়েকটা আছে, আমি এগুলো ভেজে নেব। আর পুর ভরা পটলটা রেডি।